আজকে পুরো বেডরুমটা সুন্দর মতো ক্লিন করে নিলাম। চিপাই চাপাই যে ময়লাগুলো থাকে এগুলা কিভাবে পরিষ্কার করলাম আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আমি আজকে আর কি রুমটা পরিষ্কার করতেছি। তো পুরো রুমটা আমি আগে ঝেড়ে বেডশিটটা তুলে নিয়েছি। এখন আমি আর কি বেডশিট নতুন বেডশিটটা দিয়ে দিব। আর আমি কিভাবে বেডরুমটা ক্লিন করলাম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখবেন যে ঘরের ফার্নিচারের কোনায় চিপায় চাপায় অনেক ময়লা থাকে, যেগুলোতে সবসময় আমরা হাত দেই না। তো ওগুলো কিন্তু মাসে একদিন হাত দিতেই হয়, তো সেটাই। আর এই যে এই ব্লু কালার বেডশিটটা আমার অনেক পছন্দের, তো এটা গরমের দিনে অনেক আরাম, এটাই আমি দিয়ে দিলাম আজকে। আর আমার কালেকশনে অনেক বেডশিট কিন্তু নাই, যা আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বেডশিটটা টান টান করে হচ্ছে বেডে দিলে কিন্তু ঘরটা দেখতে অনেক সিমসাম লাগে, খুব ভালো লাগে। আপনারা তো দেখতেই পারলেন আজকে সকালটা আমি শুরু করলাম বেডরুম ক্লিন দিয়ে। তো প্রথমে তো বেডশিটটা আমি চেঞ্জ করে নিলাম, এরপরে হচ্ছে আমি বেড সাইডটাতে হাত দেব। তো তার আগে আমি বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই প্রত্যেকটা রুমে আমি হচ্ছে সপ্তাহে অথবা দশ দিনে একবার ডিপ ক্লিন করি। মানে আর যাই করেন ফ্যানটা তো পরিষ্কার করাই লাগে গরমের দিনে ঘন ঘন, তা নাহলে ফ্যানের বাতাস ঠান্ডা লাগে না। এরপরে এই যে বেডশিটের আমি যে রানারটা আছে এটা চেঞ্জ করে দিব, নতুন একটা রানার দিব। তো ট্রেটা নামিয়ে ওইটা আমি হচ্ছে তুলে নিলাম। এরপরে বেডসাইডটা ভালো করে একটু মুছে রানারটা হচ্ছে এখানে দিয়ে দেব। তো ব্লু কালারের সঙ্গে আমি একটা আর কি মেরুন কালার পালা হচ্ছে একদম খয়েরি টাইপের কালারের রানার আছে, সেটাই হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। আর যখন ঘর পরিষ্কার করতে চাই তখন কিন্তু মনে হয় এই ঘরটা আমি কিভাবে পরিষ্কার করব, না জানি কত সময় লাগবে, আমার মনে হয় অনেক কষ্ট হবে। মানে যে কোনো কাজ শুরু করার আগে এরকম একটু মনে হয়, আমার কিন্তু মনে হয়। তো সেটা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। পরে কিন্তু যখন ক্লিন করতে শুরু করি তখন কিন্তু ভালো লাগে। তো এই যে আমি রান্নাটা দেওয়ার সময় কেন জানি মনে হলো যে দুই তিন দিন হয় আমি এই জায়গাটা সরিয়ে ঝাড়ু দেইনি।
বেড সাইড যেহেতু সরিয়ে ঝাড়ু দিতে তেমন একটা কষ্ট হয় না, তো এটা দুই দিন তিন দিন পর পরে আমি ঝাড়ু দিই। তো এদিক থেকে হচ্ছে খালা যেহেতু একটু ঝাড়ু দেয় মুছে, যার কারণে আর আমার হাত দেওয়া হয় না। কিন্তু আমি যখন নিজের হাতে ঝাড়ু দেই বা মুছি, বিশেষ করে ঘর মুছি, তখন কিন্তু আমি এরকম করি। তো আমি বেডশিট দেওয়ার পর আমার মনে হলো, তো দেখতেছি এত ময়লা। আর ময়লাটা কিসের দেখেন, এই যে মাথার যে চুল পড়ে না, সেই চুলগুলাই এইগুলাতে উড়ে গিয়ে ময়লা সহ আটকে এরকম থাকে, অন্য কিন্তু কিছু না। তো আমার মনে হয় এই সমস্যা অনেক আপুদের মাথা থেকে অনেক চুল পড়ে আর সেই চুলগুলো এরকম ঘরে চিপায় চাপায় আটকে থাকে। তো ভালো মতো না আমি পুরা বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন ফ্লোরটা ভালো করে মুছে নিব। তো ওই যে বললাম কাজ ধরার আগে কিন্তু অনেক ভারী মনে হয়েছিল, এখন কিন্তু অনেক হালকা হয়ে গেছে। খুব সহজেই আমি ঘরটা পরিষ্কার করে নিলাম। আর আজকে সকাল সকালই ঘরে আগে হাত দিছি, আর বাইরের কাজগুলো আমি যেহেতু যেদিন একটু ঘর ঝাড়াঝাড়ি করি তার তো আমি সকাল সকাল উঠে হচ্ছে সময় নষ্ট করি না, ওই দিন একটু নাস্তা করেই কাজে হাত দিই, তো ভালো লাগে। এরপরে যে বেডশিট মানে বেড সাইডটা যেখানকার সেখানে দিয়ে দিলাম। আর এই কর্নারটা আগে মুছে দেওয়ার কারণে শুকিয়ে গেছে, যেহেতু গরম ছিল, গরমের দিন। এখন পুরো রুমটা আর একবার ভালো করে মুছে তারপরে বাইরেটা মুছবো। আচ্ছা, আজকে আমি কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ব। গত কিছুদিন পড়া হয়নি, যেহেতু আমি একটু কিছুদিন একটু বেশি ব্যস্ত ছিলাম, আবার শরীরটাও তেমন একটা সায় দিচ্ছিল না, সেই জন্য। প্রথমে আমি যেই কমেন্টটা পড়ব সেটা হচ্ছে আমার সংসার চ্যানেল থেকে আপু বলছে, আমিও আপু রাত্রেবেলা থালা বাসন ক্লিন করে রান্নাঘর পরিষ্কার করে রাখি, এতে করে সকালের কাজটা অনেক সহজ হয়। আগের ভিডিওটা যে আমি দিয়েছিলাম রাত্রেবেলা হচ্ছে খাওয়া দাওয়ার পর অনেক কিন্তু কাজ থাকে, আমার তো পুরো এক ঘন্টা সময় লাগে রান্নাঘর আর টেবিল ক্লিন করতে। তো সেই ভিডিওতে অনেক আপুরা আমার সাথে সহমত হয়েছে এবং অনেক আপুরাই এই কথা বলছে। তার মধ্যে থেকে ইভা আপু কিন্তু বলছে, তারপরে আরও অনেক কমেন্ট আছে, তো সেগুলো আমি একে একে পড়বো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, তাহলেই দেখলে বুঝতে পারবেন। তো রুমটা এক নজরে একটু দেখিয়ে দিই, আর আমিও লাইটটা অফ করে দিব আর ফ্যানটাও বন্ধ করে দিব, যেহেতু রুমটা শুকিয়ে গেছে। এখন বেশ ভালো লাগতেছে। আর আমার এই আলমিরাটা অনেক বছরের নষ্ট হওয়ার প্রায়। তো যাই হোক, ঘর মুছে আমি হচ্ছে মানে এখন রান্নাঘরে চলে আসছি। কিছু আর কি থালা বাসন ছিল সেগুলো ক্লিন করে পানি ঝরাতে দিলাম। আর এখন হচ্ছে দুপুরে যেটা রান্না করব সেগুলাই হচ্ছে বের করতেছি।
ছোটো মাছ রান্না করব আর কিছু বড় মাছ ভেজে আমি নর্মাল ফ্রিজে আগে থেকেই রাখছিলাম, ওগুলাই হচ্ছে রান্না করব। সেই সাথে পেঁপে ভাজি করব। সেই মতো করেই বের করে কাটাকোটা করব এখন। তো প্রথমে না আমি ভাত বসিয়ে দিই আগে, যেহেতু কারেন্টের চুলায় রান্না করি, কারেন্ট থাকতে থাকতে ভাতটা রান্না করে নিই। এখন আমি যে কমেন্টটা পড়ব সেটা হচ্ছে মিজানুর রহমান আইডি থেকে। আপু বলতেছিল যে আপু আমিও কিছুক্ষণ আগে রান্নাঘর পরিষ্কার করে এসেছি, আমিও তোমার মতো রাত্রে রান্নাঘর পরিষ্কার করে রাখি, আর এখন এসে শুয়ে শুয়ে তোমার ভিডিওটা দেখতেছি, আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। কমেন্টটা পড়েই কিন্তু বেশ ভালো লাগতেছে, কারণ আপনারা যে আমার সঙ্গে একমত, আমার মতো যে আপনাদেরও সুন্দর একটা গুড হ্যাবিট আছে, এটা জেনে ভালো লাগতেছে। আচ্ছা আপুরা দেখেন, এদিক থেকে রাত্রেবেলা আমি এই কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম, তো সেগুলা হচ্ছে এখন সকালবেলা আগে একটু ছাদে দিয়ে আসি, যদিও হচ্ছে একবার আকাশটা ভালো হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে, তো দোতলার ছাদে দিলে আর বৃষ্টি লাগে না, ওখানে বাতাসেই শুকিয়ে যাবে। তো আগের কাপড়গুলো হচ্ছে বের করে নিয়ে এখন কিন্তু আরও অনেকগুলো কাপড় বের হয়েছে আজকে সকালবেলা, সেগুলো মেশিনে দিয়ে দেবো। সকালে যেহেতু আমাদের বাসায় সবাই শাওয়ার নেয়, একটা সকালবেলা ঘুম থেকে উঠে শাওয়ার নেওয়ার সবারই অভ্যাস আছে আমাদের, তো সেই কাপড়গুলো যেগুলো বের হয়েছে সেগুলাই হচ্ছে দিয়ে দিচ্ছি। তাহলে এগুলা হচ্ছে যেহেতু এখন দিন বড়, আর মেশিনে কাপড় দিলে হচ্ছে মানে রোদের প্রয়োজন হয় না, দিয়ে দিলেই শুকো, মানে বাইরে একটু মেলে দিলেই শুকিয়ে যায়। তো ভাবলাম এত কাপড় আর জমা করে না রেখে দিয়ে দিই। তো ওগুলো এখন হচ্ছে মেশিনে দিয়ে এরপরে গিয়ে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। তবে আজকে কিন্তু রান্না শেয়ার করতেছি না আপনাদের সঙ্গে, এখন পরের কমেন্টটা পড়ে নেই। লিনা আইডি থেকে আপু কমেন্ট করছে যে এই যে এই কড়াইটার কথা, যেই কড়াইটা তুমি ক্লিন করলা এই কড়াইটা তুমি কোথায় থেকে কিনেছো। তার আগে আমি বলি আপু হচ্ছে আচ্ছা এখানে আমি হচ্ছে বেগুন আর আলু হচ্ছে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর আগে থেকেই যে আমি মাছগুলো ভেজে রাখছিলাম এগুলো আগে নর্মালে নর্মাল ফ্রিজে রাখা ছিল, সেগুলাই দিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় সব রান্না শেষ করব। তো এই কড়াইটা হচ্ছে আমি একটা ফেসবুক পেজ থেকে কিনছিলাম। তো আমার না আসলে মনে নাই কোন পেজ থেকে কিনছি, যেহেতু অনেক আগে কিনছি। তো আপু তুমি না ফেসবুকে এসকেবির হচ্ছে দিয়ে আবার হচ্ছে এটা হচ্ছে হান্ডি কোম্পানির মনে হয়, তো হান্ডি কোম্পানির হচ্ছে হতে পারে। তো আপনার আপনি হচ্ছে ফেসবুকে এরকম লিখে সার্চ দিতে পারেন। আর কত পেজে অর্ডার দেওয়া হয় কত রকমের জিনিস, তো সেগুলো না অনেক দিন হয়ে গেলে আর মনে থাকে না, আর ওই ছবিগুলোও ভ্যানিশ হয়ে যায়। তো আমি যদি পরে কখনো পাই তো তোমাকে দিব। আর তুমি কোথায় থাকো আমি তো জানি না, তো তোমার শহরেও একটু তুমি খোঁজ করতে পারো, এতে করে কিন্তু দামটা একটু কম পড়বে। অনলাইনে সবসময় একটু দাম বেশি পড়ে। আর ছোটো মাছের চচ্চড়ি করছি, এখানে পেঁপে ভাজি করতেছি, আর অফ ক্যামেরায় আমি ডাল রান্না করে নিছি। রান্না বান্না হচ্ছে কারেন্ট নাই, তো দেখেই বুঝতে পারতেছেন অন্ধকারে রান্না করতেছি। ভাবলাম আজকে অন্ধকারের ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন রান্নার পরে যে হাঁড়ি পাতিলগুলো বের হয় সেগুলাই হচ্ছে আমি ধুয়ে নিব। আমি রান্নার পাশাপাশি এরকম ধুতেই থাকি, তাহলে আর সিঙ্কে অনেক বাসন কোসন জমা পড়ে না। আর যখন যেই কাজটা চোখের সামনে আসে সেটা করে নিই, এতে করে সময় কম লাগে। তারপরেও কিন্তু একটা সংসারে কম কাজ থাকে না। শারমিন শিমু আপু বলছে যে হচ্ছে রাতের বেঁচে যাওয়া খাবারগুলো ফ্রিজে রাখলে লবণ রিফিল করে নিলে। আর আমিও কিন্তু রাত্রে হচ্ছে রান্নাঘর ক্লিন করে রাখি, থালা বাসন ধুই, এই জন্য মাঝে মাঝে হাজব্যান্ডের কাছে বকা খাই। আর হচ্ছে ভাইয়ার গাছ গিফট করা আমার কাছে অনেক ভালো লাগলো। তো আপু আমারও কিন্তু, আমিও কিন্তু আমার মানে বরের কাছে অনেক বকা খাই, বলে এত ক্লিন কি করো, এত কেন কাজ করতে হবে। আবার বলে সেও কিন্তু আমার এই যে বাসন কোসন ধুয়ে দেয়, তো তখন বলে কি আমি এগুলা করি, তুমি রান্নাঘর পরিষ্কার করো। তো দুজন তখন করি, তো ও বাসন ধুতে ধুতে আমার কিন্তু চুলা টুলা পরিষ্কার করা হয়ে যায়। মাঝে মাঝে এরকমটা করি, মাঝে মাঝে আবার বকাও দেয়, মাঝে মাঝে আবার কাজে হেল্পও করে। তো এটা কিন্তু ভালোবাসা থেকেই করে আপু। আর তোমার কমেন্ট সব সময় ভালো লাগে, হয়তো সব সময় রিপ্লাই দিতে পারি না বা পড়তেও পারি না, কিন্তু তোমার কমেন্ট অনেক ভালো লাগে। আচ্ছা, রান্নার পর তো রান্নার হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে নিলাম। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রথমে চুলাটা পরিষ্কার করে এরপরে সিঙ্কটা এখন ডিপ ক্লিন করে নিচ্ছি। তো ওই ভিম লিকুইড দিয়ে একটা টিনের মাজনি দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে এক পাতিল গরম পানি করে এখানে ঢেলে দিব। তো দিয়ে রান্নাঘরটা তাহলে একদম ক্লিন করা হয়ে যাবে। আজকে আমি দুপুরে রান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সবসময় কিন্তু হচ্ছে দুপুরে পরিষ্কার করা হয় না, আজকে বৃষ্টি হয়েছে যার কারণে ভাবলাম যে দুপুরে ভালো মতো পরিষ্কার করে নিই। আর রাত্রে একটু বাইরেরও কাজ আছে, যেই দিন সন্ধ্যায় বাইরের কাজ থাকে তো চেষ্টা করি দুপুরবেলা পরিষ্কার করে নেওয়ার, সেটাই করে নিচ্ছি। আর আজকে একটু পরিশ্রমের দিন ছিল, তো যাই হোক, এত কিছুর পরেও ঘরের যে হচ্ছে পরিষ্কারের কাজটা করতে পারছি, এতেই কিন্তু অনেক শান্তি লাগতেছে। আচ্ছা, আপনাদের এখন একটা রিকোয়েস্ট করে নিই, যারা ভিডিওটার এই পর্যন্ত আসছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তো আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিন। আর ভিডিও রিলেটেড অবশ্যই একটা হেলদি কমেন্ট করে দেবেন। তো যাই হোক, দুপুরে আপনাদের ভাইয়া হচ্ছে খেতে আসছে বাসায়। তো আসার সময় এই যে এগুলা নিয়ে আসছে। তো এগুলো আমি গাড়ি থেকে নামিয়ে একটা হচ্ছে ঝুড়িতে করে এখন রেখে দিব। যে কোনো ফল নিয়ে আসার পরেই মানে আমি বের করে যেগুলো একটু ধুয়ে দেওয়ার মানে ওগুলো ধুয়ে রাখি, আর যেগুলো হচ্ছে এমনিতে ঝুড়িতে রাখার সেগুলো ঝুড়িতে রাখি। আর বাচ্চারা তো কলা খাই, অল টাইম কলা বাসায় থাকে। এইগুলা হচ্ছে খেজুর নিয়ে আসছে আর ড্রাগন ফল নিয়ে আসছে। আর আনারস আমার অনেক পছন্দ, কারণ আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর এই টক ফল খেলে কখনো ওজন বাড়ে না বা ক্যালারি বাড়ে না, কিন্তু আপনার স্কিন, আপনার হচ্ছে ব্লাড সুগার সব কিছু কিন্তু ভালো থাকে। তো আমি খাই, খাওয়ার চেষ্টা করি, তো ওই জন্যই নিয়ে আসা হয়। আর যে কোনো জিনিস অনেক কিনে একদমই রাখা আমি পছন্দ করি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।